নমস্কার বন্ধুরা, keya's world-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তো বিপত্তারিণী পুজো, আজকে বিপত্তারিণী পুজো আর সামনের শনিবার বিপত্তারিণী পুজো আছে। তো তোমাদেরকে আমি আজকে দেখাবো যে কীভাবে তোমরা বিপত্তারিণী পুজোর ধাগা বানাবে। যদিও এখন রেডিমেড বাজারে কিনতে পাওয়া যায়, তবে আমি বলবো রেডিমেড কেনার থেকে বাড়িতে বানানোটা অনেক ভালো আর বানানোটা ভীষণ ইজি। তো তোমরা দেখে নাও কী করে তোমরা বাড়িতে খুব সহজে বিপত্তারিণী পুজোর ধাগা বানাবে। তো তাগা বানানোর জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে দুব্বো, কাঁচি আর একটা লাল সুতো। তো আমি লাল সুতোটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি আর দুব্বো তুলে নিয়েছি। তো তোমরা দেখো এইভাবে এই লাল সুতোটাকে আমি যেভাবে করছি ঠিক ওইভাবে তেরো বার করে ঘুরিয়ে নেবে, মানে তেরোটা, এই যে এইভাবে দেখো এটা এক দুই এইভাবে করে করে তেরোটা করবে। একটা হাতের মোটামুটি আন্দাজ, কারণ সবার তো হাতের মাপ আর সমান হয় না, ছেলেদের একটু হাতটা মোটাই হয় রিস্টটা, আবার মেয়েদের একটু ছেলেদের তুলনায় সরু হয়। সেইভাবে তোমরা তোমাদের বাড়ির কীরকম হাত আছে সেরকমভাবে একটু আন্দাজ করে করে নেবে। আর একটু বড় করবে, কারণ গিট্টু দেবে তেরোটা, গিট্টু দিলে তখন ওটা আরেকটু ছোট হয়ে যাবে। তো এরকমভাবে এই দেখো আমি তেরোটা করে নিচ্ছি। এখন হচ্ছে রাত্রির পৌনে বারোটা বাজে। আমি এটা করতে করতে কারেন্ট চলে গেছিলো, আজকে কারেন্টটা খুব ডিস্টার্ব করছে। আর আমার মেয়েও স্নান করে এসেছিলো, ও আমাকে হেল্প করবে বলে, কিন্তু এত রাত্রির হয়ে গেছিলো বলে ওর ঘুম পেয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে, কারেন্টটা চলে গেছে। ও তাও বসেছিল, কিন্তু গরমে ওর আর ভালো লাগছিল না, বিরক্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তো আমি দেখো তেরোটা হয়ে গেছে, এবার কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে তোমরা এবারে মাঝখান থেকে আমি দেখো দুব্বো তেরোটা দুব্বো আগে গুনে রাখবো। দুব্বোগুলো যখন তোমরা দুব্বাগুলো কিনে যদি আনো, কিনে আনলে তো যেরম দেবে সেরকমই, আর যদি তোমরা মানে তোমাদের আশেপাশের কোথাও থেকে তুলে আনো তাহলে একটু বড় বড় করে দুব্বোগুলো তুলবে, তাহলে সুবিধে হয় গিট্টুটা বাদ দিয়ে। তো আমি তেরোটা দুব্বো গুনে নিচ্ছি, গুনে আমি রেখে দেবো, তাহলে সুবিধা হয়। আর তোমরা যদি প্রথমবারের জন্য বানাও তাহলে অবশ্যই কাউকে একজনকে সাথে নিয়ে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। একাও বানানো যায়, কিন্তু আরেকজন থাকলে একটু সুবিধা হয়। তো আমি ফার্স্টে যে সুতিটা তেরো বার করে সুতোটা করে রেখেছিলাম তেরোটা প্যাচ দিয়ে, ওটা আমি মাঝখান থেকে এরকম মেপে মাঝখানটায় গিট্টু দেবো না, দুদিক দিয়ে একদম ঘন ঘন করে ছটা, এইদিকে ছটা ওইদিকে ছটা গিট্টু দেবো। তো আমি এইভাবেই করি, পুরো সুতোটায় ধ পুরো সুতোটায় গিট্টু দিই না, আমি একদম ঘন ঘন করে এদিকে ছটা দিই ওদিকে ছটা দিই। তাহলে কি হয়, যখন হাতে পড়বে সুতোটা তখন সুতোটা পেঁচিয়ে গিট্টু মারতে খুব সুবিধা হয়। আর যদি পুরো সুতোটার মধ্যে তোমরা গিট্টু দাও তাহলে ওই যে বললাম সবার হাতের মাপ তো আর সমান না, তখন খুব অসুবিধা হয়। আমি যখন প্রথম প্রথম বানাতাম আমিও পুরো সুতোতে গিট্টু দিতাম, খুব অসুবিধা হতো। তো এখন আমি বুঝতে পেরেছি, তাই জন্য এখন আমি এদিকে ছটা আর এই পাশে ছটা দেবো, আর দুব্বোটা মাঝখানটায় দেবো। তো আমার আর গিটগুলো যখন দেবে তখন একটু টাইট করে করে দেবে। আর এমনিতেও হাতে পরা তিন চার দিন পর দেখবে এমনি গিটগুলো যখন টাইট হয়ে যাবে তোমার সুতোটা দেখবে আস্তে আস্তে ঢিলা হয়ে যাবে। লাইট পিকু অলরেডি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। এবারে ওদিকে আমার ছটা হয়ে গেছে, এদিকে ছটা দেব। তো তোমরা কে কে বিপত্তারিণী পুজো করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে ধাগা বানাতে পারো, বাড়িতেই বানাও সেটাও জানিও। আর কে কে বাজার থেকে কিনে আনো সেটাও কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা এরকম করে একবার বানিয়ে দেখবে, দেখবে খুব ইজি, কিনতে হবে না এখন থেকে আর বাজার থেকে। অনেকটা রাত্রির হয়ে গেছিলো আর ভাল লাগছিলো না, কিন্তু তবুও বানাচ্ছিলাম। আমার ওদিকে ছটা ওদিকে ছটা মানে বারোটা হয়ে গেছে, আর একটা বাকি। তো ওই যে মাঝখানটায় আমি গিট্টুটা একটু টেনে নিচ্ছি যেন যতটা পারা যায় টাইট করে নেবো গিটগুলো। তো এবার আমি মাঝখানটা একদম মাঝখানটায় এরকম গিট্টুটা দিয়ে যে তেরোটা দুব্বো আমি গুনে আগে রেখে দিয়েছিলাম ওটা এখানটা ঠিক এইভাবে দিয়ে এটাও গিট পাকিয়ে দেবে। আর দুব্বোটা একটুখানি একদম অল্প করে দেবে না, একটু বেশি করে নেবে, তাহলে দেখবে দুব্বোগুলো খুলে খুলে যাবে না, কারণ এটা হাতে তিন দিন দুব্বোটা রাখতে হয়। এ দেখো হয়ে গেছে। তোমাদেরকে আমি তোমাদেরকে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তো এটা তো আমি বড় তাগা বানালাম, এবার আমি আমার মেয়েদের জন্য দুটো ছোট তাগা বানাবো। তো তোমাদেরকে আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। তো এটা যেহেতু ছোট, আমি এটাও ঠিক সেরম একই রকমভাবে দেখো তেরো বার করে এটা তেরোটা এ করে নিচ্ছি সুতোটা দিয়ে। গিটটা খুলে নিয়েছি, গিট পেঁচিয়ে গেছিলো, গিটটা খুলে নিয়েছি, একটু অসুবিধা হয়।
এটা ছোট বলে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বড় হলে
তো এভাবে আমি তেরো বার করে নিয়ে ঠিক একই রকমভাবে মাঝখানটা বাদ দিয়ে দুদিক দিয়ে এদিকে ছটা ওদিকে ছটা গিট দিয়ে নেব, আর দুব্বো রয়েছে যেটা সেটা মাঝখানে দেব।
একবার মাঝখানে পেঁচিয়েও গেছিলো, আমি গিটটা পেঁচানোটা ছাড়িয়ে নিতে
এইভাবে করলে দেখতেও সুন্দর লাগে তাগাটা, আর যখন তোমরা হাতে পরবে তখন খুব সুবিধে হয়। আর যদি পুরো সুতোটা ধরে তোমরা গিট দাও তাহলে কিন্তু পরার সময় খুব অসুবিধা। তো দেখলে তোমরা কীভাবে মাঝখানটা এ করে মাঝখানটা বাদ দিয়ে দুদিকে গিটটা দিচ্ছি, তোমরাও এইভাবে করো।
এক পাশের গিটগুলো হয়ে গেছে, এবার আমি একই রকমভাবে এই পাশের গিটগুলো দিয়ে দেবো। তো তোমরা দেখলে তো কতটা ইজিভাবে বানানো যায় বাড়িতে। তো এরপর থেকে আর বাজার থেকে কিনে আনবে না, বাড়িতেই বানাবে। প্রথমবার হয়তো ভুল হবে, দ্বিতীয়বার দেখবে ঠিক হয়ে গেছে। তো আমার এটাও বানানো হয়ে গেছে। আমি টোটাল সাতটা বানিয়েছিলাম। আমাদের বাড়িতে কটা লাগবে সেভাবে গুনে, ফালতু ফালতু ওয়েস্ট করে তো লাভ নেই, কারণ আমাদের এখানে মোটামুটি সবাই বিপত্তারিণী পুজোর উপোস করে, তো সবার বাড়িতেই বানানো হয়। ওই জন্য আমি প্রথমবার অনেকগুলো বানিয়েছিলাম, ওয়েস্ট হয়েছিল। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এই দেখো কী সুন্দর লাগছে না দেখতে। তো তোমরা অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য বাই।